রাধে। তো ভিডিওটি অ্যাভয়েড না করে অবশ্যই আপনাদেরকে দেখাবার মানে দেখার অনুরোধ রইল, কারণ আমি যেহেতু আপনাদের সম্মুখে কিছু কথা বলতে চাই, তো দয়া করে না টেনে ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। আমি এই, এই ধর্মীয় চ্যানেলটি গত দুই তিন বছর ধরে ইউজ করছি। তো রিসেন্টলি এক বছর ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পেয়েছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এক বছরে আমি ষাট ডলার পর্যন্ত ইনকাম করছি, কিন্তু তারপরে আর তেমনভাবে ষাট ডলারের ঊর্ধ্বে আর বাড়ছে না। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে হয়তো আমি একশো ডলার তুলতে পারব। এক বছরের মধ্যে ষাট ডলারের বেশি আর ইনকাম করতে পারিনি, তাহলে বুঝছেন বিষয়টা কি। তো এই ধর্মীয় চ্যানেলটি মূলত আপনাদের জন্যই তৈরি হয়েছিল যে আপনারা ধর্মীয় বিষয় একটু দেখবেন এবং ধর্মীয় বিষয়ে জানবেন। একাদশীর প্রত্যেকটি তথ্য এখানে দেওয়া হয়, তো সে সকল আপনাদের জন্যই দেওয়া হয়। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করা হয়, কিন্তু সে তেমনভাবে আপনাদের সাড়া পাই না। তো আপনারা যদি সেভাবে ভিডিওটি দেখেন শেষ পর্যন্ত, হয়তো একশো ডলার তুলতে অবশ্যই পারবো, শুধু যদি আপনারা একটু সাপোর্ট করেন। কারণ আমরা একজন যদি আরেকজনকে সাপোর্ট করি তাহলে হয়তো কেউ এগিয়ে যেতে পারে। তো আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু এগিয়ে যাওয়া কখনোই সম্ভব হয় না। হয়তো চ্যানেলটি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আপনাদের একটাই রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি দেখবেন এবং সাপোর্ট করবেন। একে অপরকে আমরা সাপোর্ট করব, সবাই সামনের দিকে এগিয়ে যাবে। তো আসলে আমরা ইউটিউব চ্যানেল বা ফেসবুক যে প্ল্যাটফর্ম রয়েছে, অনেকেই টাকা ইনকামের জন্যই আমরা মূলত এগুলো করে থাকি। তো অনেকেই হতাশ হয়ে এখান থেকে চলে যায়, অনেকেই সাকসেসফুল হয়। তো সাকসেসফুল তারাই হয় যারা একে অপরকে সাহায্য করে বা সাহায্য সহযোগিতা পায়, তারা হয়তো সাপোর্ট পায়, তারা প্ল্যাটফর্মে টিকে থাকে এবং অনেকেই প্ল্যাটফর্ম থেকে হারিয়ে যায়। তো লং প্রসেসিং যে একটা প্ল্যাটফর্ম, যারা এখানে থাকেন তারা হয়তো কিছু পান। তো এক বছর যাবৎ ইউটিউবের মনিটাইজেশন পেয়ে একশো ডলার এখনও পর্যন্ত তুলতে পারিনি। এটি হচ্ছে আমার দুঃখের বিষয়। তো আসলে কারো সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে অবশ্যই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব, তাহলে চ্যানেলটি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো জয় শ্রী রাধে, সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন এবং একে অপরকে সাহায্য সহযোগিতা করবেন। জয় শ্রী রাধে।